দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট থেকে ছিটকে থাকা টাইগাররা এবার ফিরছে দুর্দান্ত প্রত্যাবর্তনের মিশনে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতাশাজনক পারফরমেন্সের পর অনেকটা সময় জাতীয় দলকে দেখা যায়নি লাল সবুজের জার্সিতে। তবে সেই বিরতির অবসান ঘটিয়ে এপ্রিলে আবার মাঠে নামছে বাংলাদেশ। প্রতিপক্ষ আফ্রিকার দল জিম্বাবুয়ে। ২ ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে শুরু হচ্ছে টাইগারদের নতুন আন্তর্জাতিক অভিযাত্রা। ১৩ এপ্রিল থেকে শুরু হচ্ছে প্রস্তুতি ক্যাম্প। যদিও শুরুর কথা ছিল ১২ তারিখ। আবাহনী ও মোহামেডানের ঐতিহাসিক দ্বৈরথের জন্য একদিন পিছিয়েছে ক্যাম্প। জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটার এখন ব্যস্ত ঢাকা প্রিমিয়ার লিগে। বিশেষ করে আবাহনীর ক্রিকেটাররা ঐতিহ্যবাহী লড়াই শেষে সোজা রওনা হবেন সিলেট ক্যাম্পে। এবারের টেস্টে স্কোয়াডে এসেছে বড় চমক। নতুন মুখ হিসেবে জায়গা পেয়েছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। ২৮টি সাদা বলের ম্যাচ খেলা এই তরুণ এবার পাচ্ছেন টেস্ট ক্যাপের অভিষেকের সম্ভাবনা। ইনজুরির কারণে বাইরে তাসকিন আহমেদ আর পাকিস্তান সুপার লিগে খেলার কারণে পুরো সিরিজই অনুপস্থিত লিটন দাস। দলের নেতৃত্বে প্রথমবারের মতো পূর্ণ দায়িত্বে নাজমুল হোসেন শান্ত, তার ডেপুটি স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তরুণদের নিয়ে তৈরি এই স্কোয়াড এবার টাইগারদের ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। টেস্টের পরিসংখ্যান বলছে জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের রেকর্ড বেশ ইতিবাচক। ১৮টি ম্যাচের মধ্যে জয় ৮টিতে। সর্বশেষ ২০২১ সালে হারারেতে বাংলাদেশ জিতেছিল ২২০ রানের বিশাল ব্যবধানে। তবে সাবধান, ২০১৮ সালের পর সেই পরাজয় এখন স্মৃতিতে তাজা, তাই আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। প্রথম টেস্টের ম্যাচ মাঠে গড়াবে ২০শে এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। দ্বিতীয়টি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ২৮শে এপ্রিল থেকে। প্রতিটি ম্যাচেই সকাল ১০টায় গড়াবে প্রথম বল। আবারও নতুন আশার আলো নিয়ে ফিরছে টাইগার বাহিনী। তরুণদের মঞ্চ, অভিজ্ঞদের নেতৃত্ব, এই সিরিজ হতে পারে বাংলাদেশ ক্রিকেটের ঘুরে দাঁড়ানোর এক মোক্ষম সুযোগ। তাই চোখ রাখুন মাঠে, আর জ্বলে উঠুক লাল সবুজের দ্যুতি। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS স্পোর্টসের সঙ্গে।